আসসালামু আলাইকুম। আজকে আমরা একজন নারী উদ্যোক্তার সাথে কথা বলবো। নারী উদ্যোক্তা হচ্ছে উনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আপনার জন্য কিছু নাস্তা নিয়ে আসছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না ভাইয়া, আজ করি না। যাও,
উনি হচ্ছে একজন নারী উদ্যোক্তা, ঠিক আছে? আচ্ছা, কি কি বিক্রি করতেছেন?
পান সিগারেট এগুলি বেচি আমি।
আচ্ছা, কত বছর যাবত বেচেন? কয় মাস হচ্ছে ব্যবসা বাণিজ্য?
আমি আজকে এক বছর ধরে করতেছি।
এক বছর। ঘরে কে কে আছে?
দুইটা মেয়ে আছে খালি।
দুইটা মেয়ে আছে।
হ্যাঁ,
ওরা কি করে?
ওরা পড়ালেখা করে, স্বামীর অসুস্থ।
কোন ক্লাসে কোন ক্লাসে পড়ে?
বড়রা ক্লাস এবারে কলেজ উঠবো, ছোটরা সিক্সে।
আচ্ছা, বড়টা কোন ক্লাসে?
বড়রা মেট্রিকে, এবারে সিক্সের।
একটা হচ্ছে ম্যাট্রিক পড়ে, আর একটা হচ্ছে কি ক্লাস সিক্সে। বাচ্চা, মাশাল্লাহ। তো একদিনে কত টাকা ইনকাম হয়?
হ্যাঁ, পাঁচশো টাকা ঠিক, সকাল থেকে রাত।
পাঁচশো টাকা হয় এটাকে? আচ্ছা, আপনার কিছু না, আপনার জন্য নাস্তা আনছিলাম, নাস্তাগুলো একটু দেখেন তো, খুলে দেখেন তো। নাস্তা নাস্তা এগুলো হচ্ছে ওই ভালো একটা রেস্টুরেন্ট থেকে আনছি, আপনার জন্য নাস্তা আনছি, নাস্তা।
ভাই, আমার এই টাকাগুলো আমাদের দিয়ে আমার গুণের বাগিচা করবেন।
হ্যাঁ, আপেল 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 আনছি আর কি।
এখানে আইফোন না তো, এগুলো সব টাকা, এগুলো সব টাকা
হ্যাঁ, কি আপনার জন্য আনছি এগুলা, নাস্তা নাস্তা এগুলা।
ভাই, এগুলো নাস্তা না ভাই, এত টাকা দিয়ে
হ্যাঁ, এগুলো নাস্তা নাস্তা আপনার জন্য আনছি, নাস্তা নাস্তা।
এগুলো সব টাকা,
দেখি ডালেন তো, ডালেন না সামনে ডালেন, দেখি কি কি নাস্তা আছে একটু দেখি না।
সব টাকা।
এটা আপনার জন্য। কয়টা আছে দেখেন তো? আজকে কত টাকার ব্যবসা বাণিজ্য করছেন?
দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা।
আচ্ছা, হ্যাঁ, আটটা, নয়টা, দশটা। কত টাকা হয়েছে?
বলতে পারি না ভাইয়া।
দশ হাজার টাকা। কত টাকার বেচা বিক্রি হয়েছে? একটা ফান বানান তো দেখি। ও আল্লাহ, তোমার নাম কি? তোমার আব্বু কোথায়?
শুকনা না কাঁচা ভাইয়া?
হ্যাঁ, কাঁচা কাঁচা কাঁচা।
শুকনা না কাঁচা?
আজকে বেচা বিক্রি কয় টাকার হয়েছে?
আজও হয় না, সন্ধ্যা হবে এখন এগুলি বেচছি খালি।
দেখি কত টাকা আছে দেখি। এগুলো আমি নিয়ে যাই।
আজও ঘরে নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ। এখান থেকে বিশ টাকা ওদেরকে দিয়ে দিই। হ্যাঁ, এই এই নাকি? হ্যাঁ, আচ্ছা, এ এটা তোমার, এটা তোমার, আপনার টাকা শেষ করে দিচ্ছে। এটা তোমার, এটা ও বলে বিশ টাকা, এই বিশ টাকা নাও। আচ্ছা বিশ টাকা, আচ্ছা না, এই বিশ টাকা নাও, এটা তুমি নাও, শেষ শেষ করে দিই সব।
মিষ্টি সাথে খাইলে জিরা দি, খাইলে জিরা খাবা?
এটা তুমি নাও, এটা তুমি নাও। কত টাকা ছিল এখানে? আল্লাহ, নাও না, এগুলো তোমরা নাও, নাও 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 না, এগুলো তুমি নাও, নাও। কি নিবা? নাও না, এগুলো তুমি নাও। মানে আপনার টাকা সব খালি আজকে। নাও, এগুলো তুমি নাও, নাও, শেষ।
এই ওগুলো ওর টাকা ওরা দাও।
আরে দেখ ওরা যা ইচ্ছা করুক, বাদ দেন।
না না, এটা তিন তিনজনের তো এখানে রোহিঙ্গা তো এই জন্য এলে জিরা দি।
আচ্ছা হ্যাঁ, কালি জিরা দেন। তা আপনার টাকা নিয়ে ফেলছি, রাগ করছেন?
না, আমার আল্লাহ মন দিছে ভাইয়া, ধন দেন, আমি সবাইকে খাবার ইচ্ছা আছে।
হ্যাঁ,
আমার মেয়েদের
টাকা সব দিয়ে দিচ্ছে, এখানে নাই কিন্তু, এখানে এখানে আর ব্যবসা করার জন্য আর বাংতি টাকাও নাই।
না থাকলে নাই, না থাকলে নাই।
হ্যাঁ, বিশ টাকা দিছি না, দিছি না ওদের থেকে না, ওদের কাছে বেশি আছে।
এই টাকা ও তো টাকা ওরা দাও,
তাহলে এখন এই দশ হাজার টাকা দিয়ে কি করবেন বলেন?
আমি ব্যবসায়ী করবো।
ব্যবসা করবেন?
হ্যাঁ, আমি আপনি বাইরে দেখলে আপনারা আরো কান্না করবেন।
তা আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ডের টাইফয়েডের চোখ দুটোটা নষ্ট হয়ে গেছে, এই কারণে কষ্টের কারণে বাইরেছি।
আচ্ছা, আল্লাহ ইন্না ইল্লাহ।
আমি যা অপারেশন করতাম নিছি, ওরা দেড় লাখ টাকা চাইতেছে দোনোটা চোখ।
আচ্ছা,
আমার এই তো অভিজ্ঞ নাই। তখন কি করবো, কোন মতন কষ্ট মষ্ট করে সংসারটা চালাইয়ে মাইয়েদেরকে ইয়ে করি। মাইয়া বড়রা এবারে দোনোকার বিশ তারিখে ষোলো হাজার টাকা খালি বত্রিশ টাকা লাগবে।
ষোলো হাজার টাকা বত্রিশ টাকা।
কয়েকটা কোনো
তো সরকারি স্কুলে পড়াবেন না? সরকারি স্কুলে পড়ালে তো টাকা কম লাগে। বাসা কোথায় আপনার?
সরকারি না, তো টাইগার বাস
আচ্ছা ঠিক আছে, এখন টাকাগুলো নিয়ে মনে হয় আপনি একটু ঘরে চলে গেলে ভালো হবে। ঘরে চলে যাবেন?
জামুগা আর এখানে জামুগা ঘরে যায় মার।
হ্যাঁ, এখানে এখানে টাকা উচিত হবে না, আমার ফান্ডটা আমাকে দেন, ঠিক আছে?
ভাইয়া পান একটা দি।
না না লাগবে না, লাগবে না, আপনি একটু এখান থেকে উঠে যান। এই টাকাগুলা এক জায়গায় রাখেন। আচ্ছা আপনি এগুলো একটু গুছান, আমি টাকাগুলো আপনারা দিই, এর ভিতর রাখি। হ্যাঁ ওকে, টাকা দিয়েছিলাম তো, এগুলো কোথায়? আপনি একটু আজকে ঘরে চলে যান, বুঝছেন? আজকে ব্যবসা বাণিজ্য করতে হবে না। তা আপনার কাছে পান আর কোথায়? পান আর নাই?
না লাগবে,
হ্যাঁ, না না না, এমনি বলতেছি আর কি। কয়টা বাজে বের হন এমনি?
সকাল ভোরে বাইরে হই আজানের সময়,
সকালে কয়টা বাজে বের হন? আজানের সময়। কয়টা বাজে বাসায় যান?
সন্ধ্যা যাই এরি
সন্ধ্যায় যান। আজকে আর কোনো কাজ করতে পারবেন না নাকি? পান এগুলো আমাকে দিয়ে দেবেন?
নিয়ে যান।
এমনি প্যাকেট করতে হবে না, এই এই পানগুলো আমাকে দিয়ে দেন, কারণ এগুলো যদি ওনার থেকে না নিয়ে নেই উনি আজকে আবার বেচা বেচা কিনা করবে। তা আমি কোনোভাবে চাচ্ছি না উনি আজকে বেচা কিনা করুক, ঠিক আছে?
না আজকে করবো না,
হ্যাঁ, একটা কাগজ দেন তাহলে আমাকে, কিলি বানাইতে হবে না, এমনিতেই দেন। হ্যাঁ, আজকে বেচা কিনা করতে পারবেন না কিন্তু।
না আমাকে দেখবে না আজকে, আজকে দেখতে না, না
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে বেচা কিনা করতে পারবেন না, আজকে ঘরে চলে যেতে হবে। এখানে মোটামুটি কত টাকা জিনিস আছে আপনার?
বেশি না, এক বেশি এক নেই, এক বেশি এক নেই।
এক বেশি এক নেন,
ও দোকান থেকে বাইক নিয়েছি উনি আমার কাছে।
দোকান থেকে বাকি নেন, তাহলে আজকে গিয়ে বাকির টাকা দিয়ে ফেলবেন নাকি?
হ্যাঁ দোকান ওই একুশশো টাকা বাকি নিয়েছি আমি,
আচ্ছা এখন তো আপনার কাছে দশ হাজার টাকা আছে, নাকি ওদেরকে বাকির টাকা দিয়ে দিবেন আজকে, কেমন?
দিয়ে দিব।
আচ্ছা, ওনার থেকে পানগুলো নেওয়ার কারণ হচ্ছে উনি আজকে কোনোভাবে বেচা কিনা করতে পারবে না, বেচা কিনা করলে মানে শেষ, ঠিক আছে?
আসি ভাইয়া।
তাহলে আপনি সরাসরি ঘরে চলে যান। আপনার ঘর কোন দিকে? চলে যান। আমি আপনারা আমি বাইক নিয়ে আপনারা ফলো করতেছি, আপনি যান। সো ইনশাল্লাহ এই কাজগুলো আমি ভবিষ্যতে যেন আরও করতে পারি, আমার জন্য দোয়া করবেন। আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন।